দেখো, তোমাদের জীবন থেকে যদি কোনো মানুষ যেতে চায় তো এটাই ভাই, কারোর জন্য কারোর জীবন আটকে থাকে না। আর এখান থেকে সানসেটের ভিউটা দেখতে পারো। এন্ড তারা যেতে কোনো সময় বৃদ্ধাশ্রমে যেতে না হয়, তুমি একটু সমস্যায় পড়লে তোমার মা বাবার ভাই একদম ব্যান্ড বেজে যায়, মানে এটা আমি তোমাদেরকে লিখে দিতে পারি। Hello friends, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগটা শুরু করছি এখন এই সকাল সকাল আমাদের একদম জলার মাঝ থেকে। আর এখন সময় সকাল সাতটা পাঁচ, এই যে দেখতে পারো তোমরা। আর এদিকে দেখতে পারো সানরাইজটা কি সুন্দরভাবে উঠছে এন্ড অনেকটাই উপরে উঠে গেছে। আর তোমরা যে দেখেছিলে মানে এই জায়গার মধ্যে প্রচুর জল হয়েছিল, কিন্তু মানে সমুদ্রের মতো হয়ে গেছিল। তো এই জলটি চলে গেছে। আর ক্ষেতগুলা মোটামুটি সেরকম কোনো ক্ষতি হয়নি, তবে মোটামুটি ক্ষতি হয়েছে। তো একবারে যে ক্ষতি হয়নি তাও তোমরা বলতে পারবে না, আর বেশি পরিমাণে ক্ষতি হয়েছে তাও বলা যাবে না। তো যাই হোক, জল কমে গেছে, অনেকটাই ভালো লাগছে। আর ধান ক্ষেতগুলি দেখো কিরকম কিরকম হয়ে আছে, মানে একটু হালকা পাতলা হয়ে গেছে আর কি। যে ঘন লাগানো ছিল সেই ঘনভাবটা আর নেই। সকাল সকাল তোমাদেরকে আমি একটা কথা বলি, দেখো তোমাদের জীবন থেকে যদি কোনো মানুষ যেতে চায় তাহলে ওকে যেতে দাও। কান্নাকাটি করে ওর সামনে নিচু হয়ে সম্পর্ক তৈরি করা যায় না। যদি কোনো মানুষ তোমার জীবনে থাকতে চায় তো সেই মানুষটা অনেক ভালোবাসা দিয়ে তোমার জীবনে থাকবে। আর যদি কোনো মানুষ বলে দেয় যে তোমার জীবন থেকে যেতে চায়, হ্যাঁ ঠিক আছে, যদি যেতে চায় তাহলে যেতে দাও, কেননা তুমি ওই মানুষটাকে আটকাতে চাইবে আটকাতে চাইবে ঠিক আছে, তবে আমি বলবো ওই মানুষটা কিন্তু মন থেকে চলে গেছে। আর সে যদি জোর জবরদস্তি তোমার কাছে থেকেও যায়, আজকে না হয় কালকে কিন্তু সে ঠিক চলেই যাবে। তো এটাই, কাউকে জোর জবরদস্তি করে আটকে রেখে সম্পর্ক তৈরি করা যায় না। যে যেরকম ভাবে তোমার জীবন থেকে যেতে চায়, যদি থাকতে চায় তো ভালো কথা, অনেক ভালোবাসা দিয়ে থাকবে, কিন্তু যদি যেতে চায় তাহলে আমি বলবো তাকে আর আটকে রেখে কোনো লাভ নেই, কারণ সে মানে একদিন না একদিন ঠিক চলেই যাবে। তো এটাই ভাই, কারোর জন্য কারোর জীবন আটকে থাকে না, সবার জীবনই চলতে থাকে। হ্যাঁ একটু সময় কষ্ট হয়, কিন্তু কষ্টটা বেশি দিন থাকে না। এটাই আমি তোমাদেরকে সকাল সকাল বললাম। এইদিকে দেখতে পারো সকালের ওয়েদারটা আজকের কিরকম হয়ে আছে, দারুণ না? উফ, চলো এখন বাড়িতে গিয়ে ফটাফট ফটাফট যা যা কিছু কাজ আছে সবকিছু কমপ্লিট করি আগে, দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর এখন আবার বিকেল থেকে আজকের ব্লগটা শুট করছি। আর এখন সময় বিকাল পাঁচটা আট, এই যে দেখতে পারো। আর এখন আসলাম এই জায়গায় আজকের সানসেটের ভিউটা দেখতে। আর এখান থেকে সানসেটের ভিউটা দেখতে পারো কি দারুণ হয়ে আছে না? দেখো সূর্যটা কত বড় লাল হয়ে আছে, উফ ভাই কি দারুণ না? মানে অনেকদিন পর আবার এই জায়গায় এসে এরকম সুন্দর একটা সানসেটের ভিউ দেখতে পেলাম। তো সত্যি এই জায়গার সানসেটের ভিউটা দেখে না একদম মনটা পুরো জুড়িয়ে গেল। তো এটাই ভাই, গরমকাল আসলে এই জায়গাতে খুব সুন্দর একটা সানসেটের ভিউ হয়। আর এখন তো শীতকাল অলমোস্ট চলে গেছে, গরমকাল চলে এলো। আর এইদিকে আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম হয়ে আছে। একটা কথা সবসময় মনে রেখো যে আমাদের এই দুনিয়ার মধ্যে একমাত্র সব থেকে সবচেয়ে বেশি তোমাকে কে ভালোবাসে জানো? একমাত্র শুধু তোমার মা বাবা। ঠিক আছে, তোমার মা বাবার মানে কথার ধরন যে তোমাকে ভালোবাসে, এটা তোমাকে বোঝানোর ধরনটা একদম আলাদা হতে পারে, কিন্তু হ্যাঁ ভাই এটাই মনে রেখো সবচেয়ে ভালোবাসে এই পৃথিবীর মধ্যে একমাত্র তোমাকে তোমার মা বাবা। কিন্তু সর্বশেষে একটা কথাই মনে রেখো যে তুমি সবসময় যাতে ভালো থাকো আর তুমি যাতে থাকো এই দুনিয়ার মধ্যে, একমাত্র মন থেকে শুধু চাই তোমার মা বাবা। দেখো তুমি একটা ভুল কাজ করলে তোমার মা বাবা তোমাকে দু চারটা থাপ্পড় দিল কিংবা দু একটা কথা শোনালো, আরে ভাই তোমার মা বাবাই তো, অন্য কোনো প্যারেন্টস না তো। তো এটা সহ্য করো, সহ্য করে নিজেকে শুধরাও। আর তুমি কোথাও বেরোলে তোমার কিছু একটা হয়ে গেল, তোমার একটু যদি তোমার শরীরের মধ্যে স্পট আসে না, একমাত্র তোমার মা বাবার মনে যে কতটুকু কষ্ট হয় তোমার মা বাবাই বুঝবে, এন্ড এই পৃথিবীর সব মা বাবারা বুঝবে। কারণ ভাই আমাদের পৃথিবীর মধ্যে সব মা বাবারই নিজের সন্তানের জন্য অনেকটাই চিন্তা থাকে। এটাও মনে রেখো যে তোমাকে কেউ একটু গালিগালাজ করলো বা তুমি একটু প্রবলেমে পড়লে বা তুমি একটু সমস্যায় পড়লে তোমার মা বাবার ভাই একদম ব্যান্ড বেজে যায়, মানে এটা আমি তোমাদেরকে লিখে দিতে পারি। তো এটাই ভাই সবসময় মা বাবার কথা একটু মাথায় রেখে নিজে একটু সৎভাবে চলাচল করো এন্ড ভালোভাবে তাদের স্বপ্নটা একটু একটু করে পূরণ করার চেষ্টা করো। এন্ড তোমার মা বাবা যাতে কোনো দিক দিয়ে কোনো সময় কষ্ট না পায় সেদিকে একটু লক্ষ্য রাখো, কারণ আমাদের মা বাবার চেয়ে প্রিয় ভাই এই পৃথিবীতে কেউ হতে পারে না। আর তোমাকে যত কথাই তারা বলুক না কেন, এন্ড হ্যাঁ সবশেষে তোমার মা বাবাই কিন্তু তোমার জন্য কষ্ট পায়, কেননা তুমি তারা যেরকম ভাবছে তুমি সেরকম নাও করতে পারো। এন্ড তাদের কথা মতো একটু চলার চেষ্টা করো, কারণ তারা ছাড়া ভাই আমাদের এই দুনিয়ার মধ্যে কেউ নেই, কেউ নেই। কারণ কি জানো, তুমি যখন এক বেলা খেতে না পারবে না, কেউ তোমাকে মানে এইটুকু দানা দিতে আসবে না, কিন্তু তোমার মা বাবা ওরা না খেয়ে তোমাকে খাওয়াবে। এটাই হলো ভাই নিজের মা বাবার পরিচয়। কারণ আমাদের মা বাবা হলো ভগবানের উপরে যদি কেউ হয় একমাত্র সে হলো আমাদের মা বাবা। নিজের মা বাবার প্রতি একটু খেয়াল রাখো, তারা যাতে একটু সুখ শান্তি পায় এন্ড তারা যাতে কোনো সময় বৃদ্ধাশ্রমে যেতে না হয় ওই দিকটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অনেকে আছে ভাই আমাদের সমাজের মধ্যে নিজের মা বাবার কথা ভুলে যায় বড় হয়ে গেলে, তো এটা করা একদম চলবে না, কারণ ভাই আমাদের মা বাবা আমাদেরকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তো আমরা আমাদের মা বাবার কথা কিভাবে বলতে পারি বলো ভাই। নিজের মা বাবার খেয়াল রাখো, সর্বশেষ আমি এটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। আর তোমরা যে দেখে আর তোমাদেরকে আমি একটা আর তোমরা।